আমাদের বাঙ্গাবাড়ি স্কুল 75 বছর পূর্তি। আমরা চাই আমরা পিছিয়ে পড়া এলাকায় এই ছাত্রছাত্রীরা জেনে ভালো করে লেখাপড়া করে এবং শিক্ষকরা নিজের গুরুজন, বাবা মায়ের পরে গুরুজন, এই গুরুজনের মধ্যে শিক্ষা দেয়। এবং এই বাঙ্গাবাড়ি স্কুলের প্রতিটা হায়ার সেকেন্ডারি ছেলে পাস করেছিল। আমি বলি পাস নয়, ভালো মার্ক হয়, ভালো লেখাপড়া আরও হয়, সেই দিকে লক্ষ্য রাখবো এবং আমাদের যা যা সহযোগিতা সেটা করার চেষ্টা করব, যেন এই বাঙ্গাবাড়ি স্কুল পিছিয়ে না থাকে। আমরা ল্যাঙ্গুয়েজের যে প্রবলেম সেগুলো জেনে না হয়, আমরা চেষ্টা করব সব কিছু শেখানো এবং মাস্টারমশাইকে দরকার হলে বসবো। আমরা চাই এই এলাকার ছেলেমেয়ে সঠিক হোক, মানুষ হোক, এই আমি চাই।
ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ছাত্ররা ভালো করে লেখাপড়া শিখুক এবং ডিসিপ্লিন শিখুক, মানবিক তৈরি হোক। ছাত্ররা মানবিক তৈরি হোক, মানুষের কাজ করবে বড় হয়ে, কেউ ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক এবং কেউ ব্যবসা করুক। এবং সমাজের জন্যে প্রতিটা যেমন ধর্মে বলা আছে, তেমনি সংবিধানে বলা আছে, মানুষের জনসেবায় অনেক কিছু লুকিয়ে আছে, মানব সেবাইটাই সব করতে হবে। সব ছাত্ররা জেনে বড় হয়ে মানবের, হয়তো কেউ দরখাস্ত লিখে দিল, কেউ হয়তো মানুষের পাশে দাঁড়ালো, কেউ হসপিটালে গেল, মানবিক যে শিখে সেই কথাটাই আমরা চাই।
স্কুল 1949 সালে স্থাপিত হয়েছে। তো এই এলাকার দুই মানে বিদগ্ধ মানুষ, তাসির আলী বিশ্বাস এবং মৃণাল কান্তি দাস, গ্রামের শুভাকাঙ্ক্ষী লোকের সহযোগিতা নিয়ে মনে করেছিলেন সেই সময় 75 বছর আগে যে এলাকায় একটা হাই স্কুল তৈরি হলে এলাকার ছেলে মেয়ে বাইরে পড়তে যেতে হবে না। এটা আমি বলবো মানে খুব বড় দূরদর্শিতা। তারপরে সেই স্কুল মাধ্যমিক হয়েছে, উচ্চ মাধ্যমিক হয়েছে, স্কুলে বিল্ডিং জায়গা ওনারাই দান করেছিলেন। তো সেই হিসাবে স্কুল, আমাদের স্কুলে অনেক গর্ব আছে। এই এলাকায় অনেক স্কুল আছে বটে, কিন্তু বাঙাবাড়ি হাই স্কুলের নাম শুনলে সবাই মনে করে স্কুলটা ঠিকঠাক চলে, লেখাপড়াটা হয়, রেজাল্ট ঠিকঠাক হয়। স্কুলে আমাদের যেসব মাস্টারমশাই আছেন তাদের আমাদের মানে পুরনো মাস্টারমশাইদেরকে দেখে তারাও শিখেছেন যে স্কুলে হেড মাস্টারমশাই এলেও যে ক্লাসটা হবে, না এলেও একই ক্লাসটা হবে। আর আমি সেই 1989 সাল থেকে আছি। আমি স্কুলের 50 বছর পূর্তি দেখেছি, 60 বছর দেখেছি, আগে 75 বছরও দেখলাম। এটা আমার জীবনের পক্ষে খুব বড় মাইলস্টোন। আমাদের মাস্টারমশাইরা যথেষ্ট ক্লাস নেয়, সরকারি স্কুলে লেখাপড়া হয়, এটা এলাকার গার্জেন ছেলেমেয়েরা জানুক। আমাদের স্কুলে যে ক্লাসটাই হয়, 100 দিন যদি ক্লাস হয়, 100 দিন ক্লাসের যে লেখাপড়ার যে একটা ইতিহাস, যে আমরা ছাত্রদের যেটা দেই, সেটা থাকলেই ছেলে মেয়েদের মার্কশিটে নম্বর আঁটবে না। দেখা যাক, আমরা আশাবাদী যে বেসরকারি নয়, সরকারি স্কুলে লেখাপড়া হবে। আমি অসিত কুমার মণ্ডল, অঙ্ক শেখাই।
উনি
বিভিন্ন কালচারাল অনুষ্ঠান রেখেছি, ছাত্রছাত্রীদের মডেল প্রদর্শনী, হস্তশিল্প প্রদর্শনী, ফুড ফেস্টিভ্যাল যারা ছাত্রছাত্রীরা করছে, আর বিভিন্ন সমাজ সচেতনতামূলক স্টল রেখেছি, যেমন সিনি, জবলা এবং সমাজের মূল্যবোধ যাতে বিকশিত হয় সেই জন্য সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমের স্টল রেখেছি, যাতে সেই বইগুলো পড়ে ছাত্রছাত্রী উপকৃত হয়। 75 বছর পূর্তি উপলক্ষে আমি এলাকার অভিভাবক এবং ছাত্রছাত্রী এবং সর্বস্তরের মানুষ এই বার্তাই দিব যে সকলে যেন এখানে অংশগ্রহণ করে, এটাকে উপভোগ করে, নিজেদের স্কুল মনে করে তারা যেন সার্বিকভাবে সহায়তা করে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম প্রদীপ ব্যানার্জি, বাঙ্গাবাড়ি হাই স্কুল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। হচ্ছেন আমাদের শিক্ষক সৌভিক উপাধ্যায়, ইনি হচ্ছেন বাঙ্গাবাড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অরিজিৎ পান্ডে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।